হ্যালো এভরিওয়ান, অবশেষে এই যে সেই কাঁকড়া ধরেছি অনেক কষ্ট করে। যে আমার হাতে একটা দেখতেছেন, এই যে আমার কাকুর হাতে একটা। চেষ্টার কোনো কমতি ছিল না, চেষ্টার অবশেষে শেষ প্রান্তে যাই আমরা কাঁকড়ার খোঁজ পেয়েছি। এই সেই লাল কাঁকড়ালি স্থানে এসে। কাকু, তুমি ওয়েদারটা কীরকম অনুভব করলে এই কাঁকড়া পাইয়ে?
দারুণ এক জায়গায় এসে কাঁকড়াই যে আমরা খাই দিল।
অনুভূতিটা তুমি কীরকম করলে? সেই সেই কাকু, তুমি আবার কি চেষ্টা করতেছো?
আবার চেষ্টা করতেছি।
হ্যাঁ, সে গুপ্ত স্থান খুঁজতেছে যে কিছু পাওয়া যায়নি কিন্তু সে কিছুই পাচ্ছে না। আপনারা দেখেন ভিডিওটা। হ্যাঁ, খুঁজতে থাকো, খুঁজতে থাকো, দেখি কি হয়। খুঁজতে থাকো, অনেক কষ্ট করে সে খুঁজতেছে, দেখা যাক সে কি করে। হ্যাঁ, কেন মেলছে তোমার খোঁজ?
না।
হ্যাঁ, মেলবে মেলবে, চেষ্টা করতে হবে। এই যে চেষ্টা করতে হবে। এই যে এই যে এই যে এই যে এটা, এই যে এটা দেখতে দেখা যাচ্ছে, এই যে
তুই কথা কম সুদি দাঁড়া। গাইস একদম নগদের পরে দেখেন আমরা দুইটা ধরেছি, এই যে লাল কাঁকড়া। অবশ্যই সাকসেস হয়েছি আমরা। দড়ির গতি দেখেন, দড়ির গতি দেখেন, দড়ির গতি দেখেন।
খুব লজ্জা পাইছে বুঝছেন, আমরা সিঙ্গেল তো এই জন্য দৌড়চ্ছে না, কেননা এটা মায়া কাঁকড়া তো আমাদের থুয়ে যাওয়া চাচ্ছে না। হ্যাঁ, সেই যে অবশেষে পাইছে, সেও সফলতা পাইছে।
মমিন ভাই,
মইন ভাই, তুমি কিছু বলো, কিরকম ফিল করলে এটাকে নিয়ে? হ্যাঁ, তুমি না না না, don't touch me.
মমিন ভাই এ কিন্তু নির্যাতন করতেছে কাঁকড়ার পরে, একে কিন্তু 202 ধারা মোতাবিক তাকে জেলে ভরে দেওয়া উচিত।
দাঁড়া, এটার সাথে বিয়ে দেবো, দাঁড়া, এটা মায়া।
হ্যাঁ, দাও দাও,
কি ভাই, কি
আরে এদিকে দাঁড়া,
তুমি কি করবা?
কি
ও এটা মায়া, ওটা মদ্দা, দাও দাও, এক জায়গা এক জায়গা।
এক জায়গায়।
হ্যাঁ, লেগে গেছে। দেখেন দর্শক, দর্শক দেখেন,
বিয়ে দিচ্ছে নি ভাই?
হ্যাঁ, এটা আগের থেকে 500 বছর আগে ঠিক গেছে।
আপনাদের জন্য পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন আপনারা।
Okay guys, bye bye.
Finally video দেখাবো এই যে সেই সমুদ্র সৈকত লাল কাঁকড়ার স্থান।